কানায় কানায় পূর্ণ গ্যালারি, মুহুর্মুহু করতালিতে মুখরিত চারপাশ আর খেলোয়াড়দের পায়ের জাদুতে মুগ্ধ হাজারো দর্শক। এমনই এক উৎসবমুখর আবহে ফরিদপুরের আলফাডাঙ্গায় পর্দা উঠল বহুল প্রতীক্ষিত উপজেলা প্রশাসন গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর। বুধবার বিকেলে আলফাডাঙ্গা আরিফুজ্জামান পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ যেন পরিণত হয়েছিল এক ফুটবল তীর্থে। বর্ণিল সাজে সজ্জিত মাঠ এবং ঢাকঢোলের বাদ্যে পুরো এলাকায় ছড়িয়ে পড়েছিল উৎসবের আমেজ। উদ্বোধনী দিনের উত্তেজনায় ঠাসামেসে মুখোমুখি হয়েছিল টগরবন্দ ইউনিয়ন পরিষদ একাদশ এবং বোরাইচ ইউনিয়ন পরিষদ একাদশ। শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠা খেলাটি দর্শকের শেষ মুহূর্ত পর্যন্ত আসনে বসিয়ে রাখে। অবশেষে খেলার দ্বিতীয়ার্ধে করা একমাত্র গোলে টগরবন্দ ইউনিয়নকে হারিয়ে 1-0 ব্যবধানে রুদ্ধশ্বাস এক জয় ছিনিয়ে নেয় বোরাইচ ইউনিয়ন পরিষদ একাদশ। জয়সূচক গোলটি আসতেই উল্লাসে ফেটে পড়ে সমর্থকেরা। এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল। তিনি তার বক্তব্যে বলেন, তরুণ সমাজকে মাঠে ফিরিয়ে আনতে এবং তাদের মধ্যে সম্প্রীতির বন্ধন দৃঢ় করতে এই টুর্নামেন্ট এক নতুন দিগন্ত উন্মোচন করবে। মাঠের এই উৎসবই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিত্ব ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। খেলাটির প্রাণবন্ত ধারা বিবরণী ছিলেন আলফাডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের প্রভাষক মাইদুল হক এবং আলফাডাঙ্গা আরিফুজ্জামান পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মিলন কুমার সরকার। এই টুর্নামেন্ট আলফাডাঙ্গা ক্রীড়াঙ্গনে নতুন প্রাণের সঞ্চার করবে বলে আশাবাদী আয়োজক ও স্থানীয়রা।